প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের পাঠ্য বিষয় হিসেবে পত্র লিখন নিয়ে আলোচনা করব। আজকের বিষয় তোমার জন্মদিন উপলক্ষে বন্ধুকে আমন্ত্রণ। বিষয়টি তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের উপযুক্ত। এই চিঠির বৈশিষ্ট্য একটা কিন্তু আছে। এই চিঠিটা যে আমি তোমাদের লিখে দিচ্ছি বা তোমাদের দিয়ে দিচ্ছি, এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এর যে মূল যে বডি অফ the letter, এর বিষয়বস্তু এটা মৌলিকত্ব রয়েছে। লেখার ধরনটা দেখবে অন্যের সাথে মিলবে না। তাই সেই মৌলিকত্ব বজায় রাখার জন্য তোমাদের চিঠি যেন বিশেষ পর্যায়ে পৌঁছায়, সেই জন্যই কিন্তু এই চিঠির ধরনগুলো আলাদা আছে। এখানে যে কোনো ধরনের পরীক্ষাতে এটা ব্যবহার করতে পারবে, অবশ্যই ভালো ফল পাবে। তোমরা এটা দেখে নাও, তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, এর সত্যি বিষয়বস্তুটা স্বাভাবিক, যেভাবে একটা মানুষ আরেকটা মানুষের সাথে সামনাসামনি কথা বলছে, যেন চিঠির মাধ্যমে সেটা প্রকাশ পায়। তোমরা দেখে নাও। এটা ছাত্রছাত্রী হিসাবে এটা প্রত্যেকের নাম হিসাবে দেয়া হয়েছে। আর চিঠির একদম তলাতে যাকে চিঠি করছো তার নাম, ঠিকানা এবং টিকিটটা পাশে মারা থাকবে, সেটা এঁটে দিতে হবে। সেটা আমি তলাতে দেখিয়ে দিয়েছি, মানে সম্পূর্ণ ব্যাপারটাকেই আমি তোমাকে বুঝিয়ে দিয়েছি। সবার উপরে থাকবে ডান দিকেতে তুমি চিঠি পাঠাচ্ছ, তোমার ঠিকানাটা থাকবে। হ্যাঁ, এরপরেতে হচ্ছে তোমরা পরপর দেখে নাও, মিলিয়ে নাও। তোমরা এমনিতে জানো, কিন্তু তোমরা চাইছো বিশেষভাবে চিঠিটা যেন আলাদা একটা পর্যায়ে পৌঁছায়, তারই ব্যবস্থা করা। দেখে নাও।